কর্ম ও ধর্ম জীবনের সত্য পথ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এক মহামূল্যবান বিষয়ে আলোচনা করতে এসেছি, কর্ম ও ধর্ম। আমরা সকলেই জীবনের নানা চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে এগিয়ে চলেছি, যেখানে কখনো সাফল্য আসে, আবার কখনো ব্যর্থতা আমাদের কষ্ট দেয়। কিন্তু এই সব কিছুর মাঝেও যদি আমরা কর্ম ও ধর্মের পথ আঁকড়ে ধরি, তবে আমাদের জীবন হয়ে উঠবে শান্তিময়, সার্থক এবং সাফল্যমণ্ডিত। আমাদের এই আলোচনার সূচনা আমি একটি গানের মাধ্যমে করতে চাই, যার প্রতিটি শব্দ আমাদের হৃদয়ে স্পর্শ করে। এই গান আমাদের শিক্ষা দেয়, কর্মই আমাদের পরিচয় আর ধর্ম আমাদের শক্তি। কর্মের আলো জ্বালাবো, ধর্মের পথে চলব, সত্যের আলো ছড়িয়ে অন্ধকারকে হারাবো। এই পংক্তিটি শুধু একটি গান নয়, এটি আমাদের জীবনের এক মহান সত্যকে ব্যক্ত করে। কর্ম আমাদের ভবিষ্যৎ নির্মাণ করে, আর ধর্ম আমাদের পথ প্রদর্শক। আজ আমরা এই দুটি বিষয়ের গভীরে প্রবেশ করব এবং দেখব কিভাবে এই গানের বার্তা আমাদের জীবনকে বদলে দিতে পারে। কর্মের শক্তি ও তার প্রভাব। বন্ধুরা, আমাদের জীবনের প্রতিটি মুহূর্তেই আমরা কোনো না কোনো কাজ করছি। কেউ শিক্ষক, কেউ চিকিৎসক, কেউ ব্যবসায়ী, আবার কেউ কৃষক। আমাদের প্রতিটি কাজেরই একটি ফল রয়েছে। আমরা যদি ভালো কাজ করি, তাহলে তার ফলও ভালো হয়। যদি খারাপ কাজ করি, তাহলে তার ফলও তেমনি কষ্টদায়ক হয়। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যেমন কর্ম করবে তেমনই ফল পাবে। অর্থাৎ কর্মের শক্তি আমাদের জীবনের গতিপথ নির্ধারণ করে। আমাদের আজকের কাজই আমাদের আগামী দিনের ভাগ্য রচনা করে। কেউ যদি নিষ্ঠার সঙ্গে, সত্তার সঙ্গে কাজ করে, তাহলে সে নিশ্চয়ই জীবনে উন্নতি করবে। আর যদি কেউ অলসতা ও অসততার পথ বেছে নেয়, তাহলে সে ধ্বংসের দিকে এগিয়ে যাবে। আমাদের গানেও বলা হয়েছে, যেমন বীজ তুমি বুনবে, তেমন ফসল পাবে। পুণ্যের পথ ধরে চলো, সোনার জীবন পাব। এটি আমাদের স্মরণ করিয়ে দেয়, যদি আমরা সৎ পথে চলি, তবে আমাদের জীবন হবে সাফল্যমণ্ডিত ও সুখ সমৃদ্ধ। ধর্মের_গুরুত্ব ও তার মহিমা। বন্ধুগণ, কর্ম যেমন গুরুত্বপূর্ণ, তেমনি ধর্ম আমাদের জীবনের মূল ভিত্তি। ধর্ম মানে শুধু উপাসনা করা নয়, ধর্ম মানে ন্যায়নীতি, মানবতা, সত্য ও ন্যায়ের পথে চলা। শ্রীকৃষ্ণ বলেছেন, যখন পৃথিবীতে ধর্মের ক্ষয় হয়, তখন আমি ধর্ম পুনঃপ্রতিষ্ঠার জন্য অবতীর্ণ হই। এই কথার মধ্যে এক গভীর বার্তা রয়েছে। আমাদের জীবনেও এমন মুহূর্ত আসে যখন আমরা হতাশ হই, বিপথগামী হই। কিন্তু যদি আমরা ধর্মের পথে চলতে থাকি, তাহলে আমরা কখনো পথভ্রষ্ট হব না। আমাদের গানে বলা হয়েছে, ধর্মের পথে চললে মনের দুঃখ মুছে যায়, সংগ্রাম করো, তবুও কখনো সত্য পথ ছাড়ো না ভাই। এই কথাটি আমাদের শিক্ষা দেয়, যতই কঠিন সময় আসুক না কেন, আমাদের উচিত সত্য ও ন্যায়ের পথ থেকে বিচ্যুত না হওয়া। অনেক সময় আমরা দেখি, কঠিন পরিস্থিতিতে মানুষ অসততার পথ বেছে নেয়, কিন্তু দীর্ঘমেয়াদে তা কখনো ভালো ফল বয়ে আনে না। কর্ম ও ধর্মের সংযোগ। আমরা যদি শুধুমাত্র কর্ম করি কিন্তু ধর্মের পথ অনুসরণ না করি, তাহলে সেই কর্মের কোনো মূল্য থাকে না। আবার যদি আমরা শুধু ধর্মের কথা বলি কিন্তু সৎ ও কঠোর পরিশ্রম না করি, তাহলে সেটিও অর্থহীন। কর্ম ও ধর্মের মধ্যে একটি গভীর সম্পর্ক রয়েছে। ধর্ম আমাদের শেখায় কিভাবে সঠিকভাবে কর্ম করতে হয়। যদি আমাদের কর্ম ধর্মের আলোকে পরিচালিত হয়, তবে তা আমাদের জীবনে শান্তি ও আনন্দ বয়ে আনবে। গানটির এই অংশ আমাদের মনে করিয়ে দেয়, গীতা বলে গেছে বারবার, কর্মই ধর্মের প্রাণ। সত্য পথে চললে তবে নিশ্চিত হবে কল্যাণ। অর্থাৎ কর্মের মধ্যে ধর্ম থাকা দরকার, তবেই তা কল্যাণকর হবে। সত্যের পথে চলার আহ্বান। বন্ধুরা, আমাদের সমাজ আজ অনেক চ্যালেঞ্জের মুখোমুখি। অসততা, লোভ, হিংসা আমাদের চারপাশে ছড়িয়ে পড়ছে। কিন্তু আমরা যদি সত্য ও ধর্মের পথ আঁকড়ে ধরি, তাহলে আমরা অবশ্যই এই সমস্ত অন্ধকারকে দূর করতে পারব। আমাদের গানের এই অংশটি আমাদের অনুপ্রাণিত করে। চলো সত্যের সূর্য হই, অন্ধকার দূর করি। মায়ের স্নেহ, বাবার আশীর্বাদ, ভালোবাসার সুর করি। অর্থাৎ আমাদের উচিত নিজেদের সত্যের এক উজ্জ্বল আলোকবর্তিকা করে তোলা, যাতে সমাজের অন্ধকার দূর হয়। আমাদের উচিত আমাদের পরিবার ও সমাজের প্রতি দায়িত্বশীল হওয়া, যাতে সবাই সুখী হয়। আমাদের এই আলোচনার শেষে আমি আপনাদের সবাইকে একটি অঙ্গীকার করার অনুরোধ করব। আমরা কখনো অসততার পথে যাব না। আমরা কঠোর পরিশ্রম করব এবং সৎভাবে জীবনযাপন করব। আমরা ধর্ম ও ন্যায়ের পথ অনুসরণ করব। আমরা কর্ম ও ধর্মকে জীবনের মূল ভিত্তি হিসেবে গ্রহণ করব। কারণ এই গান আমাদের শিখিয়েছে, কর্মের আলো জ্বালাব, ধর্মের পথে চলব, সত্যের আলো ছড়িয়ে অন্ধকারকে হারাব। বন্ধুগণ, এই বার্তাকে হৃদয়ে ধারণ করুন এবং এগিয়ে চলুন। কর্ম ও ধর্মের পথ আপনাকে নিশ্চিত সাফল্য ও শান্তি এনে দেবে। জয় হোক সত্যের, জয় হোক কর্মের, জয় হোক ধর্মের। ধন্যবাদ।
हो कर्म धर्म का गीत तो
प्रेरणादायक और उत्साहित करने वाली भक्ति।
हो चलो कर्म की राह चले, धर्म की छांव तले, सच्चाई का दीप जलाए, जीवन को अर्थ दे।
दान का कर्म का दीप जलाएंगे, धर्म की राह निभाएंगे, सच्चाई की ज्योत जलेगी, अंधकार हटाएंगे।